রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির হাত।
গরিব, এই বয়স বেশি, এই ছেলেটার সাথে আমার কত সুন্দরী মেয়েটা, তোমার এই মেয়ের বিয়ে হবে। মানে একটু মন্তব্য, আমার এই মেয়ের বিয়ে গরিব, এই বয়স বেশি, এই ছেলেটার সাথে আমার কত সুন্দরী মেয়েটা, তোমার এই মেয়ের বিয়ে হবে। মানে একটু মন্তব্য, আমার এই মেয়ের বিয়ে হবে তো নাচ একবার সুন্দর সুদেহ সুঠাম দেহের অধিকারী সুন্দর যুবকের সাথে, ঠিক নেই? এরকম একটা মন্তব্য, মন্তব্যটা ওনার মেয়ে শুনছে, শুনে করতেছে, আব্বা কোথায় থেকে চিঠি আসছে? কই দিনের নবী রহমাতুল্লিল আলামিন চিঠি লিখছে, চিঠি দেন আমার কাছে দিচ্ছে। চিঠি পড়ে ওই সুন্দরী মেয়েটা যার যার করে কাঁদতে শুরু করেছে। গভর্নর বলে, মা কাইদো না, আমি কুশ্রী ছেলের কাছে কোনদিন তোমাকে বিয়ে দেব না। মেয়েটা বলে, বাবা এই জন্য কান্দি না। কয় কেন কান্দ? বাবা গো, আমার মা দুনিয়ায় নাই, আমার মায়ের কথা মনে হয়েছে, আজ মা দুনিয়ায় নাই, এমন একদিন আসবে আপনিও থাকবেন না, আমিও থাকবো না, ঠিক দুনিয়ার কেউ থাকবে না। হাসরের ময়দান যেদিন কায়েম হবে গো, আমি আপনার কাছে একটা কথা জানতে চাই, সেদিন আমার নবীর শাফাআত ছাড়া, আমার নবীর সুপারিশ ছাড়া আমাদের কোনো উপায় আছে কিনা? গভর্নর বলে, মা, কিয়ামতের ময়দানে নবীর শাফাআত ছাড়া কারো কোনো উপায় থাকবে না, গতি থাকবে না। বাবা গো, আল্লাহর নবী চিঠি লেগেছে এই ছেলের সাথে আমার বিয়ের জন্য, কিন্তু আপনি প্রত্যাখ্যান করতেছেন। দুনিয়ার জমিনে যদি নবীর কথা মান্য করেন গো, কাল কিয়ামতের ময়দানে যদি আপনার কি দুরবস্থা হয়, এই কথা চিন্তা করে আমি কাঁদতেছি। আল্লাহু আকবার। আপনি যদি নবীর কথা মান্য করেন, নবী বলছি ছেলের সাথে আমার বিয়ের জন্য আমাকে যদি বিয়ে না দেন, কিয়ামতের দিন আপনার আমার জানি কি দুরবস্থা হয়, ওই কথা চিন্তা করে আমি কাঁদতেছি। সুবহানাল্লাহ। তখন গভর্নর বুঝতে পারলেন আমার মেয়েটা এই বিয়েতে রাজি, যেহেতু আল্লাহর রসুল বলছে, ঠিক কিনা বলে? আবার জিজ্ঞেস করেন, মা তাইলে তুমি কি এই বিয়েতে রাজি আছো? মেয়েকে, বাবা আমি রাজি আছি, সে কুশ্রী হোক, কালো হোক, খাটো হোক, গরিব হোক, যেহেতু আল্লাহর হাবিব বলেছে।
আমি নবীর কথা মান্য করতে পারি। তখন গভর্নর বললেন, স্যার যাও বাজারে যাও, কিছু টাকা দিলেন, বাজার থেকে বাজার সদাই করে নিয়ে আসো মদিনার বাজার থেকে, আজকে তোমার সাথে আমার সুন্দরী মেয়ের বিয়ে হবে।
সুবহানাল্লাহ, আল্লাহু
সাদ তো আনন্দের আর শেষ নাই, বয়স হয়ে গেছে, কেউ বিয়ে দেয় না, আর আজকে বিয়ে হবে মদিনার সবচেয়ে সেরা সুন্দরী হুরে মদিনার সাথে।
আল্লাহু
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
বাজারে গিয়ে বাজার সদাই করে আনলেন, বিয়ের মুকুট মাথায় পরলেন, বিয়ের শেরওয়ানি পরলেন, বিয়ে হয়ে গেল। আল্লাহু আকবার। বাসর ঘর সাজানো হলো, বাসর ঘরে যাবেন, আনন্দের শেষ নাই। মদিনার সেরা সুন্দরী বিবি পাইলেন, বিবির সাথে প্রেম বিনিময় করবেন, বাসর গৃহে যাবেন, আনন্দের সীমা নাই। এমন সময় অন্য একজন সাহাবী দৌড়ে আসছেন, সাদকে দেখে বললেন, স্যার শুনেছি তোমার নাকি বিয়ে হয়েছে মদিনার গভর্নরের সুন্দরী মেয়ের সাথে, তোমার তো ভাগ্য ভালো, তুমি কিছুক্ষণ পরে বাসর গৃহে যাইবা, সুন্দরী বিবির সাথে প্রেম বিনিময় করবা, জীবনটা সুন্দর হবে, দাম্পত্য জীবন সুখময় হবে। তবে একটি কথা শোনো, বাসর ঘরে যাওয়ার আগে তুমি আমার নবীর খবর জানো নি? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
সাদ রাদিয়াল্লাহু বললেন, বলো আমার নবীর খবর কি? তিনি বললেন, সাদ তোমার পরনে বীর শেরওয়ানি, মাথার বিয়ের মুকুট, বাসর ঘরে যাইবা, তুমি কত আনন্দ। আর আমার নবীজির পরনে যুদ্ধের পোশাক, মাথায় লোহার হেলমেট পরে আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন যুদ্ধের ময়দানে চলে গেছে। এই কথাটা শোনার পরে মনে মনে সাদ মন্তব্য করে, হারি আমার নবীর পরনে যুদ্ধের পোশাক, মাথায় লোহার হেলমেট, আমার নবী যুদ্ধের ময়দানে চলে গেছে, আর আমি সুন্দরী বিবির সাথে বাসর গৃহে যাব, আনন্দ ভর্তি করবো, এটা হতেই পারে না। এবার মাথার মুকুট দূরে ফেলে দিয়ে যুদ্ধের আরে ওই বিয়ের শেরওয়ানি খাওয়াইয়া বাসর গৃহে দরজা দাঁড়ায় ডাক দিয়ে কই, বিবি, ও বিবি, আশা ছিল বাসর গৃহে যাব, তোমার সাথে প্রেম বিনিময় করব, ভালোবাসা বিনিময় করব, কিন্তু আমি এই মুহূর্তে খবর পাইলাম আমার দয়াল নবী নাকি যুদ্ধের ময়দানে চলে গেছে। আমার নবী যুদ্ধের ময়দানে রাইখা আমি তোমার সাথে বাসর করতে পারি না।
আল্লাহু
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
সোনাকান্দা দরবার শরীফ, সোনাকান্দার পীর সাহেব কেবলা হযরত মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ
বিবি আমাকে মাফ করে দিও, যদি বাঁচে দেখা হবে দুনিয়ায়, নতুবা দেখা হবে কাল হাসরের ময়দানে, আমাকে বিদায় দিয়ে দাও, আমি যুদ্ধের ময়দানে যাব। বিবি ডাক দেখো, স্বামী একটু দাঁড়ান, আপনি যুদ্ধের ময়দানে যাইয়েন, আমি আপনাকে বাধা দিব না, তবে আপনার কাছে আমার একটা আরজ, আপনি একটা বার শুধু আমার ঘরে প্রবেশ করেন, আমার সাথে প্রেম বিনিময় করতে হবে না, ভালোবাসা বিনিময় করতে হবে না, আদর সোহাগ করতে হবে না, আমি শুধু একটা নজর আপনার চেহারাটা দেখে রাখবো। দুনিয়ার জমিনে যদি একটা বার আপনার চেহারা না দেখি গো, কাল হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে আপনাকে স্বামী বলে পরিচয় করে নিতে পারবো না। বিবি বলে, স্বামী বলে, বিবি এই জন্য তোমার ঘরে আসার দরকার নাই, আমি যদি এই মুহূর্তে তোমার ঘরে প্রবেশ করি, তোমার সুন্দর চেহারা দেখি, তোমার প্রেমে মুগ্ধ হইয়া পাগল হইয়া আমি আমার নবীকে ভুলিয়াও যাইতে পারি, কথা কোন ঠিক কিনা? সুতরাং আমার প্রবেশের কোনো দরকার নাই, আমাকে যদি বিদায় দিয়ে দাও, আমি যদি যুদ্ধের ময়দানে যাই, যুদ্ধ করতে করতে যদি শহীদ হয়ে যায়, আর যদি তুমি খবর পাও আমি শহীদ হয়ে গেছি, তাইলে তুমি তো শহীদের বিবি হইবা। কষ্ট করে যদি দুনিয়ার জিন্দেগিটা পার করতে পারো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাকে আমাকে জান্নাতে দিয়া আমার সঙ্গে তোমার পরিচয় স্বয়ং আমার আল্লাহ নিজে কইরা দিবা। এই কথা বলার পরে সাদ যুদ্ধের ময়দানে চলে গেলেন। কিতাবে লেখছে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে। তিনি কাফের সেনাদের ভিতরে ঢুকে পড়লেন। কিছুক্ষণের মধ্যে তিনি শাহাদত বরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এনার গোসলে দাফন করে দেওয়া হলো। রাত্রিবেলা আমার নবী স্বপ্নে দেখে সাদ জান্নাতে ঘোরাফেরা করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে বলো না, নবীর স্বপ্ন সত্য না মিথ্যা?
সত্য, সত্য।
জোরে কর। নবীজি স্বপ্ন দেখে সাদ জান্নাতে ঘোরাফেরা করে। নবীজি বললেন, সাদ কেমন আছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো খুবই ভালো আছি। দুনিয়ার সুন্দরী বিবির সাথে বাসর গৃহে যাওয়ার কথা ছিল নবী গো, দুনিয়ার সুন্দরী বিবির প্রেম মহব্বত ভালোবাসা বিসর্জন দিয়ে আপনি নবীর মহব্বতে ভালোবাসায় যুদ্ধের ময়দানে গিয়ে শাহাদত বরণ করেছি ইয়া রাসূলুল্লাহ। দুনিয়ার সুন্দরী বিবির বিনিময়ে আমার আল্লাহ আমাকে জান্নাতের হুর দান করেছে।
আমাকে জান্নাত দিয়েছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি ভালোবাসা, কি প্রেম। আমরা তো সেই বিবির প্রেম বাদ দা নবীর প্রেমে আকৃষ্ট হতে পারছি। নবী কইছে দাড়ি রাখো, বিবি কয় এত তাড়াতাড়ি দাড়ি রাখন যাইতো না, তুমি বুইড়াইবা আমি বুড়ি মা, আমার এত তাড়াতাড়ি বুড়নি বানাইও না। আর হ্যাঁ, নবীর কথা না মাইন্না বউর কথা মাইন্না দাড়ি রাখে না, এমন উম্মত আসেনি?
আছে।
হ্যাঁ, মহব্বত কারে করে বেশি?
বরে।
বউরে। কিন্তু বউরে মহব্বত করলে ইমানদার বেশি হবে নবীরে?
না, নবীরে।
জোরে বলেন।
নবীরে।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের পিতামাতা, ছেলে সন্তান, আত্মীয় স্বজন, দুনিয়ার সব কিছু থেকে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে মহব্বত না করবে ততক্ষণ পর্যন্ত কামেল ইমানদার হইতে পারবে না। আর যতক্ষণ পর্যন্ত কামেল ইমানদার হইতে না পারবা ততক্ষণ জান্নাতেও যাইতে পারবা না। কথা কোন ঠিক কিনা? কামেল ইমানদার হইতে গেলে নবীকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে গেছে, তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে, কাফের সেনাদের ভিতরে ঢুকে পড়লেন। হঠাৎ করে একখানা তীর এসে কাতাদা রাদিয়াল্লাহু তাআলার চোখের মধ্যে পড়লেন। এমন ভাবে তীরটা বিঁধলেন, ওই চক্ষুতে তীর সরাবার জন্য তিনি জোরে টান মারলেন, সঙ্গে সঙ্গে তীরের সাথে চক্ষুটা খুলে চলে আসছে। আল্লাহু আকবার। চক্ষুটা কিসে?
বিল্লাহি
চক্ষু থেকে তীরখানা সরাইয়া চক্ষুটা হাতে লইয়া নবীজির কাছে গেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কাফেরদের তীরের আঘাতে আমার চক্ষুটা খুলে আসছে গো নবীজি, আপনি যদি আপনার পবিত্র হাত মোবারক দিয়া, নুরানি হাত দিয়া আমার চক্ষুটা চোখের জায়গায় লাগাইয়া দেন, আমি কাতাদার বিশ্বাস আমার চক্ষুটা পুনরায় আগের মতো ভালো হয়ে যাবে। এমন মুজিজা আমার নবীজির আছে কিনা?
আছে।
আরে জোরে কোন আছে কি নাই? আরে আমার নবীজি ইহুদির বাড়িতে কাজও করেছেন, ঠিক না? প্রতি বালতি পানি উঠাই দেবে, দুই বালতি পানি উঠাইলে একটা খেজুর। আমার নবী কাজ করতে গেলেন, কাজ করবেন, খেজুর পাইবেন, খেজুর নিয়ে ঘরে আসবেন, নিজে খাইবেন, ফাতেমাকে খাওয়াবেন, পরিবারের সবাইকে নিয়ে খাবেন। কিন্তু দেখা গেছে কিতাবে লেখছে ওই ইহুদির কুয়া থেকে পানি উঠাই হঠাৎ করে রশি ছেড়ে বাসি পানির বালতি কুয়ার নিচে পড়ে গেছে। নবীজি দাঁড়িয়ে আছেন, মালিক আসছে, ইহুদি এসে দেখে দাঁড়াইয়ে গেছে। এই তুমি দাঁড়িয়ে এসে কেন? ক বালতি তো রশি ছেড়ে হয়ে গেছে। কি ঠাস করে আমার নবীর থাপ্পড় মারল। নাউজুবিল্লাহ বলেন।
আরে আমার নবী কান্দে আর বলি, ইহুদি মালিক ক্ষমা করে দিয়েন, মাফ করে দিয়েন। ইহুদি মনে মনে করে থাপ্পড় দিলাম আমি, অন্যায় করলাম আমি, মাফ চাই মোহাম্মদ। ব্যাপার কি চিন্তা করলেন, খেজুর তো দিছে না, থাপ্পড় দিছে নবীজি বাইতে এসে। পরে চিন্তা করলাম কার গায়ে থাপ্পড় দিলাম, আমি থাপ্পড় দিলাম, আমি অন্যায় করলাম, মাপ চাই না, আমি চাইব, ওই ছেলেটা আমার কাছে মাপ চাইল, সাধারণ মানুষ না। সুবহানাল্লাহ বলেন না। কার গায়ে থাপ্পড় দিলাম? তখন চিন্তা করে নিজের অন্য হাত দিয়ে যেই হাতে থাপ্পড় দিলেন হাতটা কেটে ফেললেন। সুবহানাল্লাহ করলাম। হাতটা কাইটা কবজিটা হাতে নিয়ে গিয়া মোহাম্মদ, আমি ভুল করেছি, আমি চিনতে পারি না, আমি অন্যায় করেছি, আপনাকে মারছি, থাপ্পড় দিয়েছি, দেখেন আমি হাত কেটে ফেলছি, আপনি আমাকে যদি না মাফ করেন আমার উপায় নাই, দয়া করে আপনি যদি আপনার হাত দিয়ে আমার হাতটা হাতের জায়গায় লাগাই দিতেন আমার হাতটা ভালোই যেত। সুবহানাল্লাহ বলেন না। নবীজির সাথে সাথে হাত লাগাইয়া প্রথমবার দিয়ে খালি একটু মালিশ করে দিলেন, সঙ্গে সঙ্গে ইহুদির হাত ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ ধরে গেলেন না। সঙ্গে সঙ্গে ইহুদি কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহু আকবার। এমন মুজিজা আমার নবীর আছে কি নাই? জোরে কর।
আছে।
কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাত মোবারক দিয়ে আমার চোখের চোখে লাগাই দেন, আমার চক্ষু ভালো হয়ে যাবে। নবীজি বললেন, কাদাদা আমি তোমাকে একটা প্রশ্ন করি, জবাব দাও, তুমি কি চক্ষু চাও না আল্লাহর জান্নাত চাও? আল্লাহু আকবার কর। সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত চাই না, আমি আমার হাতটা ফিরাইয়া চাই, আর চক্ষুটা ফিরাইয়া চাই। নবীজি বললেন, সাহাবী রে, দুনিয়ার সব মানুষ জান্নাতের পাগল, তুমি কেন চোখের পাগল? নারে তাকবীর, জোরে কর, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ,
কান্দার পীর সাহেব কেবলার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
জোরে নারে তাকবীর।
আল্লাহু আকবার।
সোনাকান্দার পীর সাহেব কেবলার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
আল্লাহর ওলির আগমন।
শুভেচ্ছা স্বাগত,
এই মাহফিলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
এই মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা।
আমরা সবাই জোরে বলি মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। সবাই বসেন, যারা দূর দূরান্তে আছেন, প্যান্ডেলের বাইরে আছেন, সকলে বসেন। আমি এক মিনিট কথা শেষ করে দিচ্ছি। তখন কয় আমি চোখ চাই। চোখ চাও কেন? ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ যদি ভালো হয়ে যায়, আমি যদি পুনরায় আবার যুদ্ধ করতে পারি, দিন কায়েম করতে পারি, আমার নবীজি খুশি হইব। আর আমার নবীজি যদি আমার প্রতি খুশি আর রাজি হয়, আমি কাতাদার জান্নাতে যাওয়া বাকি থাকবো না। সুবহানাল্লাহ জোরে কর না। নবী খুশি হইলে জান্নাতে যাওয়া বাকি থাকবো? তাইলে আমরা কি সেই নবীকে মহব্বত করতে চাই কি চাই না? জোরে বলেন। তাইলে এক নম্বরে আল্লাহর ইবাদত, দুই নম্বরে নবীজির মহব্বত, তিন নম্বরে মা বাবা খেদমত করতে হবে কিনা, আর চার নম্বরে ওলি আল্লাহদের সোহবত। এই যে আজকে আপনারা একটু সোহবতে বসছেন।